ধামাকা অফার দিয়ে দিব এই সিঙ্কটির সাথে, ঠিক আছে?
দেখেন এটার সাথে দুইটা বাস্কেট কিন্তু থাকবে।
একবারে হ্যাঁ, দুটা বাস্কেট থাকবে, ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ থাকবে, এরকম একটা চপিং বোর্ড কিন্তু এটার সাথে থাকবে ভাই।
আচ্ছা, এটার সাথে থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর স্টেইনলেস স্টিল চপিং বোর্ড থাকবে, বুঝতে পারছেন?
ওয়াও, এসএস এর নয় ইঞ্চি, মজা পাবে না।
এই নয় ইঞ্চি আছে আপনার ডেপটা। একটা সিঙ্ক কিনবেন আপনার আপনার পানি ছিটবে না, ঝনঝন শব্দ হবে না, ঠিক আছে?
হুম
কোনো প্রকারের সাউন্ড হবে না, সম্পূর্ণ সাউন্ডলেস সিঙ্ক এটা। একটি বল যারা চাচ্ছেন যে কচু পাতার মতো ন্যানো কন্টেনারটা নিতে, এটা একবার ধামাকা অফার দিয়ে দেবো ভাই মাত্র।
হুম আচ্ছা,
আপনার এটার সাথে ছুরি চাকুর অপশন আছে, লিকুইড অপশন আছে, কলের অপশন আছে, এখানে প্লেট স্ট্যান্ড পাবেন, টাইম গ্যারান্টি থাকবে।
হুম হুম প্লেট স্ট্যান্ড আছে,
যদি কখনো জং মরিচার আস পরে সরাসরি totally replace.
Replace.
Piano sink, যেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ বাংলাদেশে ভাই।
হুম সবচাইতে বড় সাইজ চল্লিশ।
হ্যাঁ, এটা হবে এদিকে হবে চল্লিশ এবং এদিকে হবে হচ্ছে কি আপনার এই যে দেখেন এদিকে হবে হচ্ছে আঠেরো।
দেখেন কিচেনকে সাজানোর জন্য সিঙ্কও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ ভাই, এই সিঙ্কের মধ্যে নাই কি সেটা বলেন।
তো দর্শক যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সিঙ্ক কিনতে, তাদের জন্য কিন্তু আমরা হাজির হয়ে গেছি সবচাইতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রাশেদ এন্টারপ্রাইজ। যারা চাচ্ছেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে সিঙ্ক নিতে, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের সাইজের সিঙ্ক কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, রাশেদ ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো অনলাইন জগতে খুব ভাইরাল একজন মানুষ ভাই।
জি
আপনার ফেসটা আমার মনে হয় বাংলাদেশে অনেকেই চিনে, মানে ক্রোকারিজ আইটেম যারা কেনাকাটা করে, এবং সবকিছু কিন্তু আজকে অ্যাডভান্স ছাড়া আপনারা নিতে পারবেন
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া ভিউয়ার্সরা সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
যে কোনো সাইজের সিং লাগবে সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ,
এবং আজকে যেই সিংগুলো নিয়ে আসছি সম্পূর্ণ ইউরোপিয়ান কোয়ালিটির সিংগুলো নিয়ে আসছি, যেটা একবারে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউরোপিয়ান কোয়ালিটি।
ইউরোপিয়ান কোয়ালিটি,
এবং এই সিংগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
লাইফ টাইম।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এবং প্রত্যেকটা সিং এর সাথে ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। পাঁচ টাকার জিনিস আপনার কিনতে হবে না, পাঁচ টাকার জিনিস আপনার আলাদা করে কিনতে হবে না ভাই, একবারে এ টু জেড সবকিছু দেওয়া থাকবে।
পাঁচ টাকার জিনিসও কিনতে হবে না। দেখেন এ টু জেড যত ফিটিংস, মানে একটা সিঙ্ক লাগাইতে গেলে মিস্ত্রির যত কিছু লাগে সব এই সিঙ্কের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া থাকবে, জি দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে,
তো আজকে যে সিংগুলো আছে সেটা প্রথমত আমি এখান থেকে সাইজটা মাপ দিয়ে দেখাবো।
হুম,
এটা হচ্ছে এদিকে হবে তিরিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো। এই আঠেরো বাই তিরিশ সাইজের সিংটা।
আঠারো বাই ত্রিশ, পুরা পুরাটাই একটা বল।
হ্যাঁ, এই সিংটা এতদিন কিনছে অনেকে চোদ্দ হাজার পনেরো হাজার দিয়ে, আর আজকে ধামাকা অফার দিয়ে দিব এই সিংটির সাথে, ঠিক আছে?
হুম, দেখেন এটার সাথে দুইটা বাস্কেট কিন্তু থাকবে।
একবারে হ্যাঁ, দুটা বাস্কেট থাকবে, ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ থাকবে, এরকম একটা চপিং বোর্ড কিন্তু এটার সাথে থাকবে ভাই।
আচ্ছা, এটার সাথে থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর স্টেইনলেস স্টিল চপিং বোর্ড থাকবে, বুঝতে পারছেন?
ওয়াও, এসএস এর।
হ্যাঁ, এসএস এর স্টেইনলেস স্টিল চপিং বোর্ড থাকবে। এটা কমেট ব্র্যান্ডের, যেটা ইউএস এর একটা ব্র্যান্ড।
হুম হুম,
আপনি চাইলে এখানে মিক্সার কল লাগাতে পারবেন, চাইলে এখানে লাগাতে পারবেন, চাইলে এখানেও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কলটা হচ্ছে অপশনাল, অপশনাল যার পছন্দ মতো যেরকম ওরকম কিনে নেবেন।
কিনে নিবে।
হ্যাঁ ঠিক আছে। আর এটা কিন্তু ভিতরে ভাই আপনার হানিকম করা একেবারে, দেখেন কোনো প্রকারের রেসকেস পড়বে না, সম্পূর্ণ হানিকম করা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই সিংটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, ওকে, এটা ডেপথ কতটুকু আছে ভাইয়া?
তো আপনার এটা ডেপ হচ্ছে আপনার এই যে দেখেন একবারে মেপে দেখা দিব এখান থেকে, এই দেখেন ডেপটা যদি মাপতে চাই, এই নয় ইঞ্চি আছে আপনার ডেপটা, হ্যাঁ নয় ইঞ্চি হবে ডেপ, ঠিক আছে।
হুম, হুম, নয় ইঞ্চি। আচ্ছা দেখেন সিঙ্কের ডেপথ যদি ভালো না হয় আসলে সিঙ্ক ব্যবহার করে মজা পাবে না।
হ্যাঁ পানি ভাই এর একটা সিঙ্ক কিনবেন আপনার আপনার পানি ছিটবে না, ঝনঝন শব্দ হবে না, ঠিক আছে, কোনো প্রকারের সাউন্ড হবে না, সম্পূর্ণ সাউন্ডলেস সিঙ্ক এটা।
হুম, আচ্ছা এটার দাম কত থাকবে ভাই?
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ধামাকা অফার দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, কি বলেন, এসএস এর চপিং বোর্ড দিয়ে
এস এস এর চপিং বোর্ড দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই সিঙ্কটা।
এই সিঙ্কটা?
জি, এর মধ্যে আপনারা পাবেন free delivery, free home delivery, free home delivery ভাই, কোনো প্রকারের আপনার অ্যাডভান্স করতে হবে না, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না ভাই, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন প্রবাসী ভাইয়েরা, ঠিক আছে।
আচ্ছা, free free home delivery. আচ্ছা দেখেন ফ্রি হোম ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আবার পাচ্ছেন এস এস এর চপিং বোর্ড, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে চলে আসেন যেটা হচ্ছে এই যে এদিকে হবে আপনার ছত্রিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো।
হুম, মানে এটা ফিফটি ফিফটি বল।
হ্যাঁ ফিফটি ফিফটি বল। যারা চাচ্ছেন যে কচু পাতার মতো ন্যানো কন্টেনারটা নিতে, এটা একবার ধামাকা অফার দিয়ে দেবো ভাই মাত্র, এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ডাবল বল।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার।
ফিটিংস এর জন্য অল অ্যাক্সেসরিজ থাকবে আপনার, ফিটিংস এর অপশন আপনার এখানে একটা ইয়া থাকবে, প্লেট স্ট্যান্ড থাকবে, এখানে কলের অপশন আছে, ছুরি চাকুর অপশন আছে, এখানে লিকুইডের অপশন পাবেন, ঠিক আছে, ওভারফ্লোর অপশন আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
অতিরিক্ত পানি হলে এখান দিয়ে একবার সরাসরি ড্রেন লাইনে চলে যাবে।
মাত্র বারো হাজার টাকায়।
এই সিংটি পেয়ে যাচ্ছেন ভাই একবারে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, cash on delivery, home delivery free.
এইটাও এইটাও কি হোম ডেলিভারি ফ্রি থাকবে? হুম, ওকে, আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার এদিকে হবে আপনার বত্রিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো।
হুম, আঠারো।
এর মধ্যে আবার চাচ্ছেন কি যারা মনে করেন যে ওয়েট বেশি প্লাস হচ্ছে আপনার স্কেচ পড়বে না, সম্পূর্ণ হানি প্যাটার্ন সিস্টেম, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে এসএস এর মধ্যে।
হ্যাঁ এসএস এর মধ্যে যেটা হানি প্যাটার্ন সিস্টেম একবারে, বুঝতে পারছেন, এটা হানি প্যাটার্ন সিস্টেম, কোনো প্রকার আপনার স্কেচ পড়বে না, এরকম ইয়ে দেওয়া থাকবে, ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া থাকবে।
হুম হুম, আচ্ছা,
আপনার এটার সাথে ছুরি চাকুর অপশন আছে, লিকুইড অপশন আছে, কলের অপশন আছে, এখানে প্লেট স্ট্যান্ড পাবেন এবং এর এরকম একটা ঝুড়ি আপনারা সবাই নিতে পারবেন।
হুম হুম, প্লেট স্ট্যান্ড আছে। হুম
যদি কারো এর এই ঝুড়িটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এই ঝুড়িটা নিতে পারবেন, যার যে ঝুড়িটা পছন্দ আমাদেরকে বলে দিলে সেই ঝুড়িটাই আমরা আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম, মানে এটার সাথে দুইটার একটা নিতে পারবে।
হ্যাঁ দুইটার একটা আপনার ঝুড়ি নিতে পারবেন, যার যেটা পছন্দ আর কি, পছন্দ অনুযায়ী।
ওকে, এটার দাম কত থাকবে?
তো এটার দাম হচ্ছে আপনার রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা এটা, তবে আজকে এটার দাম দিব একবার ধামাকা অফার যেটা পাই, দেখেন four point five M M এটা, দেখছেন four point five M M, যেটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হুম, four point five M M
যদি কখনো জং মরিচার আস পরে সরাসরি totally replace, Totally replace পাবেন আপনি এটা, ঠিক আছে, সারা জীবন গ্যারান্টি থাকবে এই সিংটা।
replace. আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
আর এটা রেগুলার প্রাইসের থেকে আজকে ধামাকা অফার দিয়ে দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটা ভাই, এটাও বারো হাজার পাঁচশো টাকা, যেটা হানি প্যাটার্ন সহ।
বারো হাজার পাঁচশো। ওকে,
আর এটার মধ্যে যারা কালো কালারটা চাচ্ছেন আঠারো বাই বত্রিশের, ওটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ইয়া সরি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা যেটা ব্ল্যাক কালার এটার মধ্যে।
হুম, বারো হাজার পাঁচশো আর চোদ্দ তেরো হাজার পাঁচশো ব্ল্যাক কালারটা। ওকে,
হ্যাঁ এরপরে আসেন যেটা হচ্ছে আঠারো বাই ছত্রিশের মধ্যে হানি প্যাটার্ন করা কালো কালার এটা, ঠিক আছে, ইয়া সরি আঠারো বাই বত্রিশ এটা, হ্যাঁ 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 এটা হচ্ছে এই যে এদিকে হবে হচ্ছে আপনার বত্রিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠারো।
হুম, আচ্ছা, এটা মনে হয় আঠারো বাই বত্রিশ হতে পারে। আঠারো বাই ছত্রিশ কিন্তু প্রথমটা আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, হুম,
এটা দাম থাকবে আজকে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো, তেরো হাজার পাঁচশো।
এটা দেখেন আপনার এখানে স্কেচ পড়বে না, ঠিক আছে, আপনার হানি কম করা আছে, এখানে কলের অপশন আছে, এখানে প্লেট অপশন আছে, এখানে হচ্ছে আপনার ওভারফ্লোর অপশন আছে, লিকুইডের অপশন আছে, ছুরি চাকুর অপশন আছে এবং অল অ্যাক্সেসরিজ ফিটিং এর জন্য পেয়ে যাবেন।
হুম, হানিকম করা আছে। হুম হুম, ওভারফ্লো অপশন আছে। ওকে, হুম,
এরকম একটা বাস্কেটও কিন্তু আপনার এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে।
এটার সাথে থাকবে।
তো এটা তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এই পাশে দেখেন একটা পিয়ানো সিঙ্ক।
এরপরে আসেন পিয়ানো সিঙ্ক, যেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ বাংলাদেশে ভাই, এর উপরে আর কোনো সিঙ্ক হয় না এরকম।
হুম হুম, পিয়ানোর মধ্যে সবচাইতে বড় সাইজ চল্লিশ।
হ্যাঁ, এটা হবে এদিকে হবে চল্লিশ এবং এদিকে হবে হচ্ছে কি আপনার, এই যে দেখেন এদিকে হবে হচ্ছে আঠেরো।
দেখেন কিচেনকে সাজানোর জন্য সিঙ্কও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ ভাই, এই সিঙ্কের মধ্যে নাই কি সেটা বলেন।
সবই আছে।
এইটার মধ্যে প্লেট স্ট্যান্ড আছে এখানে, দেখছেন এক্সট্রা প্লেট স্ট্যান্ড আছে।
আচ্ছা, এক্সট্রা।
লাক্সারিয়াস বাড়ি করতেছেন, লক্ষ লক্ষ টাকা বাড়ির পিছনে খরচ করতেছেন, আমি বলবো যে এর একটা সিঙ্ক আপনার বাসায় অবশ্যই প্রয়োজন।
হুম হুম,
হ্যাঁ, এটার মধ্যে আপনি চাইলে এখানে প্লেটটা ধুয়ে আপনি এখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
প্রয়োজন আছে। হুম
এখান দিয়ে আপনার পানিটা ঝরে যাবে নিচের দিকে।
হুম
এখানে আছে আপনার ছুরি চাকুর অপশনটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এখানে একটা ফিল্টার কলের অপশন থাকতেছে, যেটা চাপ দিলে পানিটা ফিল্টারিং হয়ে আসবে।
হুম হুম
এটা গরম পানি মিক্সার করতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা দিয়ে এখান দিয়ে ঝর্ণার মতো পানিটা পড়বে।
হুম,
এখান দিয়ে হচ্ছে আপনি এটা টেনে টেনে কাজ করতে পারবেন, ছেড়ে দিলে আবার ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, হুম
এখন এখানে পাঁচটা সুইচ দেওয়া আছে, চারটা সুইচ দেওয়া আছে। এই সুইচগুলো দিয়ে আপনি এটা অন করবেন, এটা দিয়ে এই কলটা অন করবেন। এই সুইচটা দিলে এখানে অটোমেটিকলি আপনার গ্লাস ওয়াশ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এই সুইচটা অন করলে এখান থেকে পানির ফোয়ারাটা পড়বে, আর এই পানির ফোয়ারাটা কিন্তু আপনারা আপ এন্ড ডাউন করতে পারবেন এখানে চাপ দিয়ে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এবং স্টিলের একটা চপিং বোর্ড পেয়ে যাচ্ছেন কিন্তু এটার সাথে দুটা বাস্কেট পাবেন।
আচ্ছা,
আগে যে সিংগুলো আসতো ওই সিংগুলো বাস্কেটের মধ্যে হানি প্যাটার্ন ছিল না, আর এখন এই দেখেন বাস্কেটের মধ্যে কিন্তু আপনার হানি প্যাটার্ন করে দিছে, যেটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, totally life time guarantee একবারে।
হুম, ওরে, life time
হ্যাঁ, ফিটিংস এর জন্য অল অ্যাক্সেসরিজ কিন্তু দিয়ে দিচ্ছে এটার সাথে। এবং হচ্ছে আপনার এই যে দেখেন কোনো প্রকারের স্ক্র্যাচ পড়বে না ভিতরেও, সম্পূর্ণ হানি প্যাটার্ন করা আছে এটা। প্লাস হচ্ছে আপনার ওভার ওভারহিট ইয়া দেওয়া আছে, হ্যাঁ নয়েজ ফ্রি দেওয়া আছে, নয়েজ হবে না কোনো প্রকার।
নয়েজ হবে না। হুম, আচ্ছা, এটা এটা প্রাইস কত?
এবং স্টিলের চপিং বোর্ডটা পেয়ে যাচ্ছেন। এটা ভাই, এটার নাম নিলেই মুখে আগে দেখা যাইতো যে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে।
হুম
অফার প্রাইস দিয়ে লাস্ট দাম দাম ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
তবে আজকে একবার ধামাকা অফার দিয়ে দাম দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
হুম, এই সিং উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই সিং উনত্রিশ হাজার পাঁচশো টাকা ডাইরেক্ট
কেউ যদি নিতে চায় এই দামে দিবেন তো ভাই ফোন করলে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এটা কি ব্র্যান্ড সেটা দেখবেন না, এটা হচ্ছে টোটালি একবার মিয়াকো ব্র্যান্ডের, যেটা Malaysian, hundred percent original Malaysian company Miyako ব্র্যান্ডের এটা।
কি ব্র্যান্ড? মিয়াকো ব্র্যান্ডের।
আর এটা একবারে ধামাকা একটা অফার দিয়ে মাত্র পনেরো দিনের একটা অফার, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
এছাড়া এই সিংগুলো হচ্ছে আপনার অরিজিনালি তুর্কি কোম্পানির, হান্ড্রেড পার্সেন্ট তুর্কি, কে কে তুর্কি এবং just three zero four S S এর, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা, এরপরে ছোট সাইজগুলা।
আর এরপরে আসেন অপশন ছাড়া, অপশন ছাড়া অনেকে খুঁজেন যে যাদের আপনার কলটা দেওয়ালের সাথে বসবে তাদের জন্য এটা।
হ্যাঁ, হুম
এই যে দেখেন, এটা এদিকে হবে হচ্ছে আপনার বিশ এবং এদিকে হবে হচ্ছে কি আপনার ষোলো, ষোলো বাই বিশ।
হুম, ষোলো,
এই সিংটা হচ্ছে ধামাকা অফার দিয়ে দাম রাখবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এরপরে আসেন যেটা হচ্ছে এদিকে চব্বিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো, আঠারো বাই চব্বিশ।
হুম হুম হুম,
এই সিংটা ধামাকা অফার দিয়ে আপনার দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই সিংয়ের সাথেও কিন্তু আপনার এরকম একটা বাস্কেট থাকবে, প্লাস হচ্ছে আপনার ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ থাকবে কিন্তু।
আচ্ছা, হুম হুম
এরপর হচ্ছে যেটা, এই যে দেখেন এদিকে হবে হচ্ছে কি আপনার ষোলো এবং এদিকে হবে বিশ।
স্পেন। হুম।
যেটা টেকা স্পেন, এটাও আপনার পাঁচ হাজার আটশো টাকা রাখতেছি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সবগুলোর সাথেই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ Totally free. এরপরে হচ্ছে ছোটোর মধ্যে হচ্ছে যারা ব্ল্যাক চাচ্ছেন যে আমার একটা ষোলো বিশের মধ্যে ব্ল্যাক কালার লাগবে অপশন সহ, হ্যাঁ অপশন সহ, তাদের জন্য এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছোটোর মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছেন, হুম, তা আবার অপশন সহ। হুম, ছয় হাজার পাঁচশো। ওকে।
এরপরে আসেন যেটা হচ্ছে আপনার এদিকে হবে হচ্ছে চব্বিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো, আঠেরো বাই চব্বিশ।
হুম, আঠারো।
এই সিংটা হচ্ছে যেটা হানি প্যাটার্ন সহ থাকবে। আপনার এখানে একটা এই যে আপনার ইয়ে থাকবে, এই যে এরকম একটা ইয়ে থাকবে। যদি কারো এই জুড়িটা পছন্দ এটা নিতে পারবেন, কারো যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম, দুইটা একটা নিতে পারবেন।
একবার আপডেট, হ্যাঁ দুটো একটা নিতে পারবেন। এটার সাথে আপনি স্কেচ পড়বে না, সম্পূর্ণ হানি প্যাটার্ন সহকারে, টোটালি সাউন্ড ফ্রি, কোনো সাউন্ড হবে না কিন্তু এটার সাথে।
হুম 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 হুম
কি কে তুর্কি অরিজিনাল তুরস্কের এটা।
হুম
আর এটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন লিকুইড অপশন পাচ্ছেন, ছুরি চাকুর অপশন পাচ্ছেন, এখানে কলের অপশন থাকবে, প্লেট স্ট্যান্ড থাকবে।
হুম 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 হুম
এটার দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে আপনার টোটালি আপনার ব্ল্যাক কালার।
আট হাজার পাঁচশো।
আর এটার মধ্যে এসএস কালারটা আছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
জি,
তাহলে প্রত্যেকটার সাইজ প্রাইস কিন্তু বলে দিয়েছি। এছাড়াও যদি কেউ চায় যে অন্য কোনো সাইজের দরকার হয়।
এছাড়াও ভাই আমার কাছে আরো মিনিমাম পঞ্চাশ টাকা কালেকশন আছে সিঙ্কের।
আচ্ছা, হুম,
যারা সিঙ্ক কিনতে চান, অত্র নিউ মার্কেট অঞ্চলের মধ্যে একমাত্র রাশেদ এন্টারপ্রাইজই এত পরিমাণের কালেকশন সিঙ্ক পাবেন আপনারা।
আচ্ছা, তাহলে আপনাদের শোরুমে কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market, Biswas builder city কমপ্লেক্সের নিচতলায় একশো আঠাশ নম্বর শপটি হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ।
রাশেদ এন্টারপ্রাইজ।
অথবা এটা স্ক্রিনশট দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা New Market বিশ্বাস বিল্ডার্স বরাবর। আপনার সামনে দারোয়ানকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে রাশেদ এন্টারপ্রাইজটা কোন পাশে, ঠিক আছে।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না অবশ্যই এই নাম্বার দুইটাতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
প্রোডাক্টগুলো নিতে পারবেন।